বাগেরহাটে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাবার্ষিকীতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় বাগেরহাটের কর্মকার পট্টিতে জেলা বাজুস সদস্যদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ রিপনুল হাসান। বাগেরহাট জেলা জুয়েলার্স অ্যাসোসিয়েশনের সভাপতি শ্যামল কুমার সরকারের সভাপতিত্বে মতবিনিময় অনুষ্ঠানে বাজুসের কেন্দ্রীয় সহসভাপতি বলেন, বাজুসের প্রেসিডেন্ট সায়েম সোবহান আনভীরের প্রচেষ্টায় ঢাকায় বাজুসের নিজস্ব ভবন পাচ্ছে। সারা দেশের স্বর্ণ ব্যবসায়ীদের সকল সমস্যা সমাধানে তিনি নিরলসভাবে কাজ করে চলেছেন। আশা করছি অচিরেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। মতবিনিময় অনুষ্ঠানে বাজুসের কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ উত্তম বণিক, বাজুসের কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য Mohammad Wahiduzzaman, Baju's executive K M Rahad Islam, Bajus জেলা কমিটির সাধারণ সম্পাদক নিলয় কুমার ভদ্রসহ জেলা উপজেলা কমিটির নেতৃবৃন্দ ও স্বর্ণ ব্যবসায়ীরা বক্তব্য রাখেন। বাগেরহাট থেকে সোহেল রানা বাবু এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপুনুর।
আমরা
Rupantor Sangbad news desk.
মত বিনিময় সভা তার মতামত জ্ঞাপন করবার জন্য।